হলদিবাড়ি-মেখলিগঞ্জ রাজ্য সড়কে ভয়াবহ দুর্ঘটনা, জখম তিন। শুক্রবার বিকেলে হলদিবাড়ি-মেখলিগঞ্জ রাজ্য সড়কের নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সংঘর্ষে আহত হয়েছেন অন্তত তিনজন। প্রত্যক্ষদর্শীদের দাবি, হলদিবাড়ির দিক থেকে আসা একটি মোটরবাইক পেট্রোল পাম্পে ঢোকার সময় বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগতির ওয়াগন আর গাড়ি সেটিকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের ধাক্কায় বাইকটি ছিটকে দূরে পড়ে যায় এবং সেই সময় উল্টো দিক থেকে আসা একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনায় মোট তিনজন আহত হন, বাইক চালক এবং টোটোর দুই যাত্রী। স্থানীয়রা তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে পাঠান। অন্যদিকে টোটোতে থাকা দুই আহত যাত্রীকে নিয়ে যাওয়া হয় হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে। চিকিৎসকদের প্রাথমিক পর্যবেক্ষণ অনুযায়ী সকলের অবস্থাই বর্তমানে স্থিতিশীল। আহতদের মধ্যে একজন বাপ্পা দেবসিংহ জানান, গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে আসছিল, সেই কারণেই এই দুর্ঘটনা।
বললাম যে বাইকটাকে মেরে দিল, চার চাকাটা মেরে দেওয়ার পরে আমাদেরকে মারতে আসে, মানে ওকে আমি সাইড করে যাওয়ার সাথে টোটোটা পাল্টে গেছি। না, চার চাকা কারটা ছিল, ওরা মেখলিগঞ্জের দিকে চলে গেছে। আমরা তো আঙুল দেখা থেকে হলদিবাড়ি আসতেছি।
আচ্ছা, কোন
ভয়েরডাঙ্গা পেট্রোল পাম্পে। না না, ধাক্কা মারিনি না। ও তো বাইকটাকে মেরে দিছে প্রথমে, মেরে দেওয়ার পর প্রথমে আমাদের এদিকে আসতেছে, মানে ধরে নাও তিন হাত দু আসলে ও মেরে দিত আমাকে।
আচ্ছা, আচ্ছা, কাটাই কাটাই
ও কাটা কাটায় গিয়ে তো আমি পালিয়ে গেছি, বাইক তো ওদিকে পেলিয়ে পালিয়ে গেছে।
বাইক। আর
আহত ধরেন আপাতত দুইজনেই আছি, একজন ছিল বাইকে আর দুইজন ছিল কারে।
মানে কি
হ্যাঁ, যে পাই।
কি নাম তোমার?
বাপ্পা।
আর ইয়ে আরেকজন
ওই যে গাড়িতে।
কি নাম ওনার?
আলামিন।
বাড়ি কোথায়?
কুমারী। হুম।
আচ্ছা, এখন কি বললো এই হাসপাতালে?
হাসপাতালে বললো এক্স রে করতে এখন।
দুজনকেই?
না, একজনকেই।
শিব শক্তি মেডিকেয়ার, আপনাদের সুস্থতার শুভাকাঙ্ক্ষী আমরা। আমাদের ঠিকানা গোধূলি বাজার মেন রোড, দিনহাটা। আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন রোগী দেখেন কোচবিহার M J N medical college ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক doctor Rezaul Haque, M B B S M D general medicine. এখানে sugar, high pressure, thyroid, cholesterol, ulcer, gas, Baat ব্যথা, হাঁপানি, ব্রেন ও nerve, heart, liver, kidney, skin এবং বুকের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের এখানে অন্যান্য রোগের চিকিৎসকগণ নিয়মিত রোগী দেখেন। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। শিব শক্তি মেডিকেয়ার সবসময় রয়েছে আপনাদের পাশে। যোগাযোগের number nine seven three four one four eight four five eight.